বান্ধবীর স্বামীর সঙ্গে পরকিয়ায় মত্ত উই গ্রুপের নাসিমা আক্তার নিশা মুখ খুললেন কবির সাকিবের স্ত্রী শিখা লিমা নিজের ঘনিষ্ঠ বান্ধবীর সঙ্গে পরকিয়ায় মত্ত নারী উদ্যোক্তা পরিচয়ে মাফিয়া হয়ে ওঠা নাসিমা আক্তার নিশা অবশেষে মুখ খুললেন কবির সাকিবের স্ত্রী শিখা লিমা কথায় বলে বন্ধু বান্ধব নাকি পরিবারের চেয়েও আপন হয় এমন যুক্তি দেখিয়ে অনেকেই নিজেকে পরিবার থেকে দূরে রাখেন আর প্রাধান্য দেন বন্ধু বান্ধবকে তবে এইসব কিছু সমাজের নতুন কোনো চিত্র নয় আর স্বামীকে এই সমাজে এখন যেন পরিচিত ঘটনায় পরিণত হয়েছে এবারে এক সময়কার ঘনিষ্ঠ বান্ধবী শিখা লিমার সংসারে অশান্তি তৈরি করেছে খোদ তার বান্ধবী নাসিমা আক্তার নিশা লিমার স্বামী কবির সাকিবের সঙ্গে প্রক্রিয়ায় মত্ত নিশা যারা উদ্যোক্তা হয়েছেন বা হবেন এমন অনেক কম নারী আছেন যারা নাসিমা আক্তার চেনেন না নাসিমা আক্তার নিশা উদ্যোক্তা তৈরি ফেসবুক বিজনেস ওমেন চেন ই কমার্স ফোরাম উইয়ের প্রধান বর্তমানে সামাজিক মাধ্যমের পাতায় খুব চর্চায় রয়েছেন এই নারী তবে তাকে শুধুমাত্র একজন নারী ভাবলে আপনি ভুল করবেন প্রতারণা এবং নাসিমা আক্তার নিশা যেন একই বৃন্তের দুটি কুসুম একজন নারী যে কত বড় প্রতারক হতে পারে তার জলজ্জান্ত উদাহরণ এই নাসিমা এজন্যই হয়তো আজ সমাজ থেকে নারীদের প্রতি সম্মানবোধ মানুষের কমতে শুরু করে তলা জমাট বেঁধেছে মধ্যবয়সী নিশার উত্থান করোনা 2020 সালে ওই বছরই তার স্বামী ফয়সাল আহমেদ মারা গেলে নিশা কঠিন অবস্থায় পড়ে কিন্তু স্বামীর অকাল প্রয়াণ যেন তার জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে খুব অল্প সময়ে মালিক বনে যান লাখ লাখ কোটি কোটি টাকার অতি সাধারণ মধ্যবিত্ত এই নারী এর জন্য ব্যবহার করেন উদ্যোক্তা তৈরি ফেসবুক বিজনেস প্ল্যাটফর্ম উইমেন অ্যান্ড ই কমার্স ফোরাম উই উদ্যোক্তা যারা হতে চান বা হয়েছেন এমন অনেক কম নারী আছেন যারা এই প্ল্যাটফর্মের সঙ্গে পরিচিত নন স্বামী হারানোর শোকে খুব কম সময়ে শক্তিতে রূপান্তর করেন নিশা শুরু হয় নতুন পদযাত্রা আর এই পদযাত্রার শুরুতেই আইসিটি ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠা পেতে তিনি ধীরে ধীরে এল আইসিটি প্রকল্পের পলিসি অ্যাডভাইজার সামিয়া আহমেদ এবং ফিফোটেকের সিইও সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ান এদের মাধ্যমে নিশা পলকের কাছে পৌঁছে যান হয়ে যান পলকের ঘনিষ্ঠ বান্ধবী তবে বর্তমানে নিশার পরিচিতি বেড়েছে পলকিয়ার রানী হিসেবে শুধু জুনায়দ আহমেদ পলক ও বাইদুল কাদের পলিসি অ্যাডভাইজার সামিয়া আহমেদ এবং ফিফোটেকের সিইও এর সঙ্গে বিশেষ সম্পর্কে ব্যাপারটা এমন নয় তিনি নিজের ঘনিষ্ঠ বান্ধবী শিখা লিমার স্বামী কবির সাকিবকে তার বসে করে নেয় খুব অল্প সময়ের মধ্যেই অনেক আলোচনা সমালোচনার পর অবশেষে মুখ খুলেছেন লিমা তার ফেসবুকের দীর্ঘ একটি স্ট্যাটাসে কবির সাকিব এবং নিশার বিষয়ে সব পরিষ্কার করেছেন তিনি তিনি তার ফেসবুকে লেখেন যারা আমাকে নিয়ে এত কাটা করছেন তাদের উদ্দেশ্যে বলছি আমি ভীষণভাবে রক্তাক্ত বিশ্বাসঘাতকতায় পুরাই রক্তাক্ত আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত কাটতে থাকুন ছাড়বেন না আমাকে আমার মেয়ের কাছে আমার ফোন পুরাই উন্মুক্ত সে সবকিছু পড়ছে বলছে মা প্লিজ জানিয়ে দাও আমি তো সবই জানি আমি তোমার পাশেই আছি তোমার অপমান আমি আর নিতে পারছি না এভাবে কখনো পোস্ট করার ইচ্ছে ছিল না উনত্রিশে জুন দু সালে এই মেসেজটি নিশার ভাই বোন এবং সাকিবের ভাই বোনকে দিয়েছিলাম আজ আপনাদের দিলাম খেয়াল করে দেখবেন কবির সাকিবের প্রোফাইলে আটাইশে জুনের পর কোনো পোস্ট নেই নিশাকে তো আপনারা সবাই ফলো করেন জেনে থাকবেন তার পোস্টের অবস্থাও উনত্রিশে জুনের পর থেকে আমার প্রোফাইলও দেখবেন আমি বোকা না শুধু বিশ্বাস করেছিলাম অবৈধ সম্পর্ক শুধু ধ্বংস ডেকে আনে সবার জন্য প্রকাশ্য শত্রুর চেয়ে বন্ধু বেশে গোপন শত্রু অনেক বেশি ভয়ঙ্কর যারা উপরে উপরে গাছে পানি ঢালে নিচ দিয়ে গোড়াটাই কেটে ফেলে আমার এই স্ট্যাটাসটি পড়ার পর মানুষ হয়তো নিজের ছায়াকেও বিশ্বাস করতে পারবে না পারফেক্ট বলে কিছু নেই এই থিওরি জীবন সঙ্গীর ক্ষেত্রেও প্রযোজ্য আমি হয়তো মানুষ হিসেবে সবার মনের মতো নাও হতে পারি ভালো না লাগলে ছেড়ে চলে যেত অথবা যে কোনো করার সত্যই আমি গিলতে পারি নির্দিধায় বলে দিলে চুপচাপ সরে যেতাম মেয়েকে নিয়ে আমি পারি না মিথ্যা এবং তাও অনেকটা বছর সহ্য করে গিয়েছি শুধু সন্তানের কথা ভেবে নিজের প্রতি অবিচারের জন্য নয় এবার আমার এই প্রতিবাদ আমার ফুলের মতো মেয়ের মানসিক স্বাস্থ্যকে ভয়াবহ আঘাত করে তার স্বাভাবিক বিকাশের ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য নিশা এবং সাকিবের সম্পর্ক নিয়ে লিমা আরো লেখেন নিশা এবং সাকিবের এই নোংরা অবৈধ সম্পর্কে শুরু কয়েক বছর আগ থেকেই ফয়সাল ভাই জীবিত থাকা অবস্থাতেই বিশ্বাস করেছি বলেই সন্দেহ করিনি দু সালে কোভিড মহামারী লকডাউন চলাকালীন নিজের মেয়ে এনআইআর হাতে প্রথমবার ধরা পড়ে ভাইবারে সিক্রেট চ্যাট করতে যে কিছু প্রমাণ রেখেছিলাম যা আমার ফোন থেকে কবির সাকিব মুছে ফেলে মেয়ের কথা ভেবে চুপচাপ হয়ে যায় তার পরের বছর হোয়াটসঅ্যাপে কনভারসেশন ডিলিট করে চলতে থাকে তাদের এই নোংরামি একসাথে কাজ করতে যেই হঠাৎ করে আমাকে সাইট করে দেয়া হয়েছে যাতে তাদের এই গোপন সম্পর্ক চালাতে পারে আজ থেকে পাঁচ ছয় মাস আগেই দুজনেই আমাকে বোঝায় তারা ভুল করেছে আর এসব করবে না তাই আবার চুপ করে কঠিন বিস্ময় জীবন অতিবাহিত করতে থাকি যাতে মেয়ের ভবিষ্যৎটা ঠিক থাকে এবারে আর পারলাম না যদি চুপ করে সহ্য করি তাহলে নিজের কাছে মেয়ের কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবো না এইভাবে সব কিছু এক ফেসবুক পোস্টের মাধ্যমে শেয়ার করেছেন লিমা আপনাদের কি মনে হয় এমন আর এরকম অবিশ্বাসের জায়গাগুলো নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কামরুন নাহার রাখি কেএনআর মিডিয়া